মালদায় আবারও শুট আউটের ঘটনায় উত্তেজিত এলাকা। মালদার বৈষ্ণবনগর থানার বীরনগর রাধানাথতলা মদের আসরে গুলি, গুলিবিদ্ধ দুইজন। এদের মধ্যে প্রদীপ কর্মকার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। নিরঞ্জন দাস গুলিবিদ্ধ অবস্থায় মালদা মেডিকেল কলেজে ভর্তি রয়েছে। জানা গিয়েছে, মদ ধার না দেওয়ায় গুলি করে বলেই খবর লেখা পর্যন্ত জানা গিয়েছে। Bureau report, Hili News Bangla.
খাচ্ছিল?
মদ খাচ্ছিল ছয়জন, তারপরে এই ছিল বসে।
কি নামের?
এর নাম নিরঞ্জন দাস।
আচ্ছা, কোথায় গুলি লেগেছে?
গুলি বুকে লেগেছে।
আচ্ছা, আর আর কার গুলি লেগেছে?
আর গুলি কার লেগেছে আমরা জানি না। আমরা বাড়ি
প্রদীপ কর্মকার কেউ ছিল?
একটু নামিয়ে নিও।
প্রদীপ কার আমি আমি ছিলাম না ওখানে, আমি এর ব্যাপারেই জানি একজনকে গুলি লেগেছে।
কয়জন গুলি লেগেছে? কারা গুলি মারলো?
কারা গুলি মারলো?
কোন নাম বলছিল, নিমাই ঘোষ আর সুজয় ঘোষ আর কয়েকজন ছিল, ওদের গুলি করেছে।
কি নিয়ে গোলমাল? গোলমালটার কারণ
কি পুরনো কোনো ঝামেলা ছিল?
না, পুরোনো কোনো ঝামেলা ছিল না, মদ খাচ্ছিল একসাথে সবাই মিলে বসে। ওই মদ ধার দিচ্ছিল না, ওই জন্য ওদের গুলি করে দিয়ে গুলি করে দিয়েছে। মদ ধার দিচ্ছিল না, এই জন্য ওকে গুলি করেছে, একজনকে গুলি করেছে।
কজনের গুলি লেগেছে?
কি করে এ? কি করে নিরঞ্জন?
এ মদের ব্যবসা করে।
মদের ব্যবসা করে? কি মদের দোকান আছে?
হ্যাঁ, মদের দোকান আছে বাড়িতে ছোটো মোটো। ওই মদগুলো দিচ্ছিল না, ধার দিচ্ছিল না, ওই জন্য একে গুলি করে দিয়েছে। ধার দেওয়ার না দেওয়ার জন্যই গুলি করেছে একে।
এর বাড়িতে বসেই খাচ্ছিল?
হ্যাঁ, বাড়িতে।
কজনের গুলি লেগেছে এখন অবধি?
এখন অবধি দুইজন শুনলাম, একজন আগে এসছে, আর এখন এই যে আমরা।
মারা গেছে কেউ?
না, কেউ মারা যায়নি।
আপনার নাম?
আমার নাম ভৃগুরাম দাস।
ঠিক আছে।